মুরগির মাংসের হাড় বা মজ্জা চিবিয়ে খান বা খেয়ে এসেছেন বহু বছর ধরে? জানেন এর ফলে ভবিষ্যতে কি চরম বিপদে পড়তে হবে আপনাকে? না জেনে বুঝে আপনার বাচ্চাকেও কি এইভাবেই খাইয়ে সর্বনাশটা ডেকে আনছেন? বাইরে থেকে দেখে বুঝতেই পারবেন না যে এই হাড়ের মধ্যে লুকিয়ে আছে মানব দেহের জন্য বড় বিপদ। জানেন মানব শরীরের জন্য কতটা ভয়ঙ্কর ক্ষতিকর মুরগির মাংসের হাড় বা হাড়ের মজ্জা? এই হাড় বা মজ্জার সাথে আপনার পেটে কি ঢুকছে জানা আছে আপনার? আজ থেকেই বন্ধ করুন এভাবে খাওয়া। শুধু ভারতে নয়, বিপদের হাতছানি দেখে কড়াভাবে সতর্ক করছে আমেরিকার বিজ্ঞানীরাও। ঠিক কি কি হতে পারে ভবিষ্যতে মুরগির মাংসের হাড় বা মজ্জা চিবিয়ে খেলে? কেনই বা কড়াভাবে সতর্ক করছেন ডাক্তাররা? মানুষের মধ্যে সচেতনতার প্রয়োজন, নইলে ভয়ঙ্কর বিপদ ভবিষ্যতে। জানুন আর সতর্ক হন। চিকেন তথা মুরগির মাংসের হাড় কড়মড় করে চিবিয়ে খেতে বাচ্চা থেকে বড় সবাই বেশ পছন্দ করে। অনেকেই মাংস খাবার পর শেষ পাতে হাড়গুলোকে বেশ মজা করে চিবিয়ে খান। এমনকি হাড়ের ভেতরে থাকা মজ্জার অংশটাও অনেকেই চুষে খেয়ে থাকেন। তবে শুনলে হয়তো অবাক হবেন, এই মজা করে খাওয়ার মাধ্যমে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। বিভিন্ন গবেষণার মাধ্যমে চিকিৎসকরা জানতে পেরেছেন যে মুরগির মাংসের হাড়ের ভেতরে যে সাদা রঙের মজ্জার অংশ থাকে বা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এটি মানব শরীরের জন্য বিষের মতো। এটা মানব শরীরের জন্য বিষের সমান। মুরগির মাংসের হাড় আপনার শরীরে নানান রকম মারণ ব্যাধির ঝুঁকি কয়েক গুণ বাড়াবে। এটি ক্যান্সার সহ আরও 7টি ভয়ঙ্কর রোগ হবার সম্ভাবনা। আসুন এক নজরে দেখে নেওয়া যাক মুরগির হাড় মানব শরীরে আর কি কি মারাত্মক ক্ষতি করতে পারে। 1, অল্প দিনই নার্ভের সমস্যা। বিভিন্ন গবেষণার মাধ্যমে প্রমাণিত যে মুরগির মাংসের হাড়ে বিভিন্ন ধরনের হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক থাকে। সাধারণত বিভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে এগুলো তাদের শরীরে প্রবেশ করানো হয়। হাড় চিবানোর ফলে এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলি মানব শরীরে প্রবেশ করে আর বিষক্রিয়া ঘটানোর পাশাপাশি নার্ভকে ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে ছোট বাচ্চাদের যদি ছোট থেকেই হাড় চিবিয়ে খাওয়ার অভ্যেস থাকে তাহলে অল্প বয়সেই নার্ভের সমস্যা ধরা পড়বে। নার্ভ থেকে ক্ষতি হয় শরীরের প্রায় সমস্ত অঙ্গেরই। 2, শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হ্রাস। ব্রয়লার মুরগি পোলট্রি ফার্মে তৈরি করা হয়। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নানান রকম অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। ব্রয়লার মুরগির মাংসের সঙ্গে এই অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে ঢোকে। বিশেষ করে মুরগির হাড় ও মজ্জায় থাকে এই অ্যান্টিবায়োটিকের নির্যাস। মুরগির সেই হাড় বা হাড়ের মজ্জা বেশি খেলে আমাদের শরীরে যে নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স থাকে তা ধীরে ধীরে কমতে থাকে। মানব শরীরের জন্য যা মারাত্মক ক্ষতিকর।
3, শরীরে বিষ ঢোকানো। আজকাল মুরগিকে অনেক বেশি মোটা সোটা আর ওজনে ভারী করার জন্য নানান রকমের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হয়। সাধারণত ইঞ্জেকশন মুরগির পায়ে ফোটানো হয়, আর যখন কোনো ব্যক্তি মুরগির হাড় চিবিয়ে খান তখন অ্যান্টিবায়োটিকগুলি মুরগির দেহ থেকে সেই মানব শরীরে প্রবেশ করে। এই ক্ষতিকর অ্যান্টিবায়োটিকগুলির প্রভাবে আমাদের শরীরে নানান রকম সমস্যা দেখা দেয়, এমনকি পাকস্থলীর ক্যান্সার থেকে শুরু করে শরীরের সম্পূর্ণ হজম ক্ষমতা কমেও যেতে পারে। 4, অল্প বয়সে শরীরে বাসা বাঁধবে কোলেস্টেরল, বড় ক্ষতি হবে হার্টের। ব্রয়লার মুরগি কৃত্রিম উপায়ে বড় হবার কারণে এতে প্রচুর চর্বি তৈরি হয়। এই কৃত্রিম উপায়ে মুরগি চাষের ফলে মুরগির হাড়েও এক ধরনের কেমিক্যালের প্রভাব থাকে, যা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। যারা বেশি ব্রয়লার মুরগি খান তাদের কোলেস্টেরল জনিত অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি। 5, কেমিক্যালের ব্যবহার। তৃতীয় বিশ্বের দেশগুলিতে পোলট্রি মুরগিগুলিকে যে উপায়ে বড় করা হয় তা বিজ্ঞানসম্মত নয়। মুরগিগুলিকে দ্রুত বড় আর ভারী স্বাস্থ্য করে তোলার জন্য কেমিক্যাল পদ্ধতি প্রয়োগ করা হয়। এই সমস্ত কেমিক্যাল আমাদের জন্য ক্ষতিকর, বিশেষ করে যাদের নানান রকম অসুখ বিসুখ রয়েছে বা যারা সবসময় ওষুধ খান তাদের উচিত ব্রয়লার মুরগি পরিহার করা, কারণ কেমিক্যাল ওষুধের গুণমান কমিয়ে দেয়। 6, food poisoning. Broiler মুরগির হাড়ে ইকোলাই ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া ফুড পয়জনিংয়ের অন্যতম কারণ। বয়স্কদের পাশাপাশি বাচ্চারা বেশিরভাগ ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়, আর সেই কারণেই বয়স্কদের পাশাপাশি বাচ্চারাও বেশি পরিমাণে মুরগির মাংসের হাড় চিবিয়ে খেলে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হতে পারে।